হ্যাঁ, রাজনীতি যখন সিনেমার রূপলি পর্দার মধ্যে ঢুকে পড়ে না, তখনই বিপদ শুরু হয়। কারণ রাজনীতি একটা জায়গায় থাকা উচিত। দেখুন, যে কোনো অ্যাক্টার, অ্যাক্ট্রেস, শিল্পী তার নিজস্ব মতামত থাকতে পারে, তার একটা নিজস্ব ভিউ থাকতে পারে, ভিউ অফ পয়েন্ট থাকতেই পারে। সে কোনো একজন দলকে, কোনো একটা দলকে ব্যক্তিগতভাবে সাপোর্ট করতে পারে, কোনো একজন মানুষকে সে ভালোবাসতে পারে, কিন্তু তার কেরিয়ারের ওপর এবং গোটা একটা ইন্ডাস্ট্রির ওপর যখন রাজনীতি এসে পড়ে, তখন থেকে কিন্তু পতন শুরু হয়। নমস্কার বন্ধুরা, Saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাহা। আর আজকে আমরা যে টপিক্সে কথা বলবো, এই টপিক্স নিয়ে ভিডিও তৈরি করতে আমার ভালো লাগছে না এবং আমি চাই যে আগামী দিনে যেন ভিডিও তৈরি আমাকে নাও করতে হয়। সেটা হলো দেবকে নিয়ে যে নোংরামি শুরু হয়েছে এবং খুব আশ্চর্যভাবে আমার এটা দেখতে লাগছে যে ইউটিউবাররা গোটা বিষয়টাকে কেউ কেউ সাপোর্ট করছেন এবং কেউ কেউ বিষয়টা নিয়ে মজা করছেন। তা তো মজার তো একদমই বিষয় নয় এবং সাপোর্ট করা, কোনো একটা ব্যক্তিগতভাবে কোনো দলকে সাপোর্ট করাটাও আমার মনে হয় না উচিত এই জায়গায়। আমি কোনো একটা ব্যক্তিগতভাবে দলের ফ্যান, আমি কোনো একটা দলের মুখপাত্র, কোনো একটা দলের মুখ্য যে ব্যক্তিত্ব তাকে ভালোবাসতেই পারি, কিন্তু আমার সিনেমা ইন্ডাস্ট্রিকে আমি ভালোবাসি, সিনেমাকে আমি ভালোবাসি, সেই ইন্ডাস্ট্রিতে যখন এই রাজনীতির আলো এসে পড়ছে, তখন কিন্তু বুঝতে হবে যে সেই ইন্ডাস্ট্রির পতন শুরু হয়ে গেছে। এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। এবছর পুজোতে যে চারটে ছবি রিলিজ করেছে সেগুলো বক্স অফিসে সেভাবে ওয়ার্ক করছে না, কর্পোরেট বুকিং করতে হচ্ছে, দর্শককে ফ্রি টিকিট দিতে হচ্ছে, দর্শককে হলে ডেকে আনতে হচ্ছে, তারপরেও তার বাজেট রিকভারি করা যাচ্ছে না, কারণ সেই ছবির মান দর্শকদের মনঃপুত হচ্ছে না। ফলত এই যে রাজনীতি করা, এই যে লেলিয়ে দেওয়া, কোনো একজন মুখপাত্র, কোনো একজন বিশাল ব্যক্তিত্ব রয়েছে তাকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করার জন্য লেলিয়ে দেওয়া এবং উল্টো দিকে আরেকজন সে চাটার জন্য সে লেলিয়ে যাচ্ছে গোটা বিষয়টা, এই যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে, এটা বাংলা সিনেমার কোনোদিনই ভালো হচ্ছে না। দর্শক, আপামর সাধারণ দর্শক, তাদের কাছে এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রি একটা খারাপ মেসেজ পৌঁছয় এবং এরপর কিন্তু আরও খারাপ মেসেজ তাদের কাছে পৌঁছবে। যেটা বিষয় হয়েছে, আপনারা জানেন যে দেবকে নিয়ে রিসেন্টলি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh এবং রিসেন্টলি ব্রাত্য বসু দুজনেই কথা বলেছেন এবং তারা বলেছেন যে Dev কোনোভাবেই সুপারস্টার বা মেগাস্টার নয়, একমাত্র যদি সুপারস্টার থাকে সে হলো মমতা বন্দ্যোপাধ্যায়, সে তার নিজের দল করে, সে সেটা বলতেই পারে, এটা ব্যক্তিগত পছন্দ। কিন্তু সমস্যা হলো যে Kunal Ghosh যেটা এতদিন ধরে করে এসেছেন, আমি বলেছিলাম যে তার একটা নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। প্রথম যেটা সেটা হলো দেবকে নিয়ে এই ছলচাতুরি করা, রঘু ডাকাতকে নামিয়ে দেওয়া, Raghu Dakat নিয়ে মিথ্যা প্রচার করা, সিনেমা রিলিজ হওয়ার কিছুক্ষণের মধ্যে রিভিউ ছড়িয়ে দেওয়া গ্রুপে গ্রুপে, এর একটা অন্যতম কারণ হলো আপনারা জানেন যে দেবের সাথে বিরোধী দলের একটা ভালো সম্পর্ক রয়েছে, বিশেষ করে মিঠুন চক্রবর্তীর। মিঠুন চক্রবর্তীর ছবি আসলে আপনারা হয়তো অনেকেই জানেন না বিষয়টা, আমি ভিডিওতে বলেছিলাম, মিঠুন চক্রবর্তীর ছবি নন্দনে চালানো হয় না। অনিক দত্তের ছবি এতদিন লন্ডনে চালানো হতো না, কিন্তু রিসেন্টলি অনিক দত্তের যত কাণ্ড কলকাতাতে নন্দনে চালানো হয়েছে।
কিন্তু মিঠুন চক্রবর্তীর ছবি, যেহেতু তিনি বিজেপি করেন এবং তৃণমূল একটা বড় পজিশন দায়িত্ব দেওয়ার পর সে সেটার থেকে ভেঙে এসে অন্য দলে গেছে এবং আজকে মিঠুন চক্রবর্তী বিরোধী দল হিসাবে বিরোধী দলের হয়ে নানা রকম অপপ্রচার বা প্রচার আপনারা যেভাবে সেটা নেন না কেন সেটা করেন, সেহেতু মিঠুন চক্রবর্তীর ছবি আসলে নন্দনে কোনোভাবেই চালানো হয় না। এমনকি আপনারা জানেন যে রাজ চক্রবর্তীর সাথে তার সন্তান রিলিজ করেছিল, সেই সন্তান ছবিটাকেও কিন্তু নন্দনে কোনোভাবে চালানো হয়নি। এই যে দেব, দেবের সাথে মিঠুন চক্রবর্তী রাজনীতির বাইরে গিয়ে একটা ভালো সম্পর্ক, এটা কিন্তু কোনো দলের মধ্যেই ভালোভাবে নেওয়া হয় না। দেখুন, আপনাকে বুঝতে হবে একজন রাজনৈতিক নেতা বা একজন যেই হোক না কেন সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে সে যখন কাজ করছে তার নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। দেব রূপা গাঙ্গুলির সাথে কাজ করেছে, দেব মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করছে, তাদের মধ্যে একটা বাবা ছেলের সম্পর্ক, কেন তাকে বাবা বলা হবে, এই নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব, এই নিয়ে তাকে আলাদা করে দেওয়া, এটা তো কোনোভাবেই উচিত নয়। কারণ রাজনীতির বাইরে গিয়ে রাজনীতির আগের থেকে যখন দেব রাজনীতিতে পলিটিক্যালি কোনো দলের হয়ে যুক্ত হননি তখন থেকে কিন্তু মিঠুন চক্রবর্তীর সাথে তার ভালো সম্পর্ক। মিঠুন কেন, আজ বিরোধী দল যারা রয়েছেন তাদের অনেকের সাথেই দেবের ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক, মানে থাকা উচিতও এটা। আমি একজন শিল্পী, শিল্পীর পরে আমি একজন রাজনীতিবিদ, আমি কোনো দলের হয়ে প্রচার করছি, দলের হয়ে ভোটে দাঁড়াচ্ছি, ফলত রাজনৈতিক যে দ্বন্দ্ব, রাজনৈতিক যে কুটকাচালি, সেটার বাইরে গিয়ে মানুষ হিসাবে আমার একটা দায়িত্ব রয়েছে, সেটাই কিন্তু দেব বরাবর প্রমাণ করেছেন এবং করে এসেছেন। এবার আসি, আজকে দেবকে নিয়ে অনেক রকম কথা হচ্ছে তার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। এই মাস্টার প্ল্যান বা এই যে গোটা বিষয়টা নিয়ে আমি রাজনৈতিকভাবে কোনো কথা বলতে চাই না, কিন্তু আপনাকেও বুঝতে হবে যে উনিশ সালে কতগুলো এমপি ছিল বিজেপির, তারা কেন গোটা প্ল্যানটার কার্যকর করেননি। এবং সব থেকে বড় ব্যাপার, দেব কিন্তু দাঁড়াতে চায়নি শেষবার রাজনৈতিকভাবে, কিন্তু তাকে জোর করে দাঁড়ানো হয়েছে, তাকে জোর করে দাঁড়ানো হয়েছে। এবং করোনা পরবর্তী সময় আপনারা জানেন যে সোনু সুদ, যিনি ইন্ডিয়ার হয়ে কাজ করেছে, ইন্ডিয়ার হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমার একটা পোস্টও রয়েছে ফেসবুকে, খুঁজলে হয়তো পাওয়া যাবে, যেখানে দেবদূতের মতো দেব এসে মানুষের পাশে দাঁড়িয়েছেন। প্রচুর অর্থাভাবে ভুগছে, স্যালাইন পাচ্ছে না, অক্সিজেনের অভাব, দেব কিন্তু নিজের হাতে তাদেরকে পৌঁছে দিয়েছে, সেটা তার টিম, টিমের মাধ্যমে তিনি কিন্তু বারবার করে পৌঁছে দিয়েছেন। ফলত রাজনৈতিকভাবে, সামাজিকভাবে তাকে যেভাবে চাপ দেওয়া হচ্ছে, এভাবে তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এবং আসি আমি এবার প্রোডাকশন হাউসে নিজের অন্দরমহলের কথা দিয়ে আসি। রাজনীতি গেল, রাজনীতিতে তাকে বারবারই ছোট করার চেষ্টা হয়েছে, তার নিজের দলের মধ্যে কোন্দল সৃষ্টি হয়েছে, তাকে একটা সাইডলাইন করে দেওয়ার চেষ্টা হয়েছে। এবং শিল্পীদেরকে তো টার্গেট, সব টার্গেট করা যায়। আমি আগেও বলেছি যে যে কোনো কবিতা নিয়ে কিছু হলে আগে শ্রীজাতকে টার্গেট করা, এবং শ্রীজাত কোনোদিন এইসব বিষয় নিয়ে মুখও খোলেন না, তিনি কবিতার মাধ্যমে আবার উত্তর ফিরিয়ে দেন। কারণ একজন শিল্পীর প্রধান অস্ত্র হলো, একজন কবির প্রধান অস্ত্র হলো তার কলম, তার কলমের ছোঁয়ার মাধ্যমে সে কিন্তু বারবার করে প্রতিবাদ গড়ে তোলেন। ঠিক সেরকমই দেব কিন্তু আজকের পলিটিক্যালি যে সমস্যা সেটা কিন্তু প্রধান ছবির মাধ্যমেও তুলে ধরেছেন। সে একটা দলের নির্দিষ্ট দলের মধ্যে থাকাকালীন সে কিন্তু প্রধান ছবিটাও তৈরি করেছেন, সেখানে কিন্তু সেই সমস্যাগুলো, তৎকালীন যে সমস্যাগুলো সেগুলো কিন্তু তুলে ধরেছেন। তো এগুলো নিয়ে রাজনৈতিকভাবে তার দলের মধ্যে আগের থেকে সমস্যা চলছিল, এটা বড় আকার ধারণ করেছে। এবার যে আমি যদি প্রোডাকশন হাউসের কথা বলি, যে প্রোডাকশন হাউস থেকে যেটা বারবার করে হচ্ছে, দেব নিজে SVF এর সাথে একটা সময় সম্পর্ক ভেঙে দিয়েছিল, তাদের সাথে টাকা বা তার চুক্তি অনুযায়ী সে যখন ছবি রিলিজ করছে তারা উল্টো দিকে ছবি আনছে এবং তাদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হচ্ছে। তো পরবর্তী সময় যখন আবার বড় প্রজেক্ট আসলো তখন SVF এর সাথেই দেব যুক্ত হলো। এবার আপনারা জানেন যে টাকার কাছে এবং নিজের কি বলবো, নিজের যে স্বপ্ন সেটা পূরণ করার জন্য মানুষ অনেক কিছুই করে ফেলেন। দেবকেও সেটা করতে হয়েছে, SVF এর সাথে তাকে যুক্ত হতে হয়েছে। কিন্তু SVF প্রোডাকশন হাউস বা এই ধরনের প্রোডাকশন হাউসগুলো কখনোই বাংলার ভালো চায় না। আমি আগেও বলেছি, আবারও বলছি, এরা বাংলা বিরোধী, বাংলার কখনো এরা ভালো চায় না। এরা নিজের লভ্যাংশ, নিজের টাকার শুধুমাত্র বোঝে। যখন টাকার কাজ শেষ হয়ে যাবে তখন তোমাকেই তারা কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। এই যে বিসিসিআই আজকে গৌতম গম্ভীরকে কাজে লাগাচ্ছে, গৌতম গম্ভীরকে কাজে লাগিয়ে রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হলো, এর আগে বিরাট কোহলিকে সরিয়ে দেওয়া হয়েছিল, সেখানে গিলকে রাখা হচ্ছে মুখ্য হিসাবে। এবার আজকে মনে হচ্ছে গৌতম গম্ভীর খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, তা কিন্তু নয়, শাস্ত্রীকেও এখন দেওয়া হয়েছিল, আবার শাস্ত্রীকে সরিয়ে দেওয়া হয়েছে। ফলত যখন তোমার প্রয়োজন শেষ হবে তখন তোমাকে লাথি মেরে সরিয়ে দেওয়া হবে, এটা হলো বাস্তব ফ্যাক্ট। তো কারোর চামচাগিরি করে, কারোর দালালি করে, কারোর চটি চেটে, কারোর পেছন চেটে কিন্তু কখনোই বড় হওয়া যায় না। একটা সময় পর্যন্ত ওঠা যায়, কিন্তু তারপর সেই জায়গাটা কিন্তু নিচে আবার ধীরে ধীরেই কিন্তু কমে আসে। যাই হোক, আমি আমি বারবার করে আমার এই পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলতে চেয়েছি যে, বা মনে হয়েছে যে এই সমস্ত কারণগুলো রাজনৈতিক বা প্রোডাকশন হাউসের ক্ষেত্রেও তাকে বারবার করে দূরে সরিয়ে দিয়েছে। এবং আপনি দেখুন না, যখন বেঙ্গল টকিজের সাথে আবার এবছর প্রজাপতি টু আসবে, ঠিক তখনই SVF দেখবেন অন্য একটা ছবি নিয়ে আসবে এবং SVF অন্য একটা ছবি এনে ঠিক বিপরীতে মুখোমুখি দাঁড় করাবে এবং সেখানে কিন্তু আবার হল নিয়ে সমস্যা হবে, তাকে আবার সরিয়ে দেওয়া, পলিটিক্যালি আবার সরিয়ে দেওয়া হবে। এটা অন্দরমহলের রাজনীতি। তখন আবার দেব, তখন আবার সবাই একসাথে প্রচার করবে না, বাংলা ছবি সব ছবি সমান ভাগ চাই। তো এইভাবে হয় না, প্রত্যেকটা ছবির ক্ষেত্রে সমানভাবে আমাদের দাঁড়াতে হবে, প্রত্যেকটা ছবির ক্ষেত্রেই সমানভাবে ভাগ করা প্রয়োজন, না হলে সমস্যা রয়েছে বস, না হলে সমস্যা রয়েছে। আমার মনে হচ্ছে যে দেবের এই খারাপ টাইমে, দেবের এই দেবের যখন পলিটিক্যালি যখন কেরিয়ার শুরু করছে তখনও তাকে যে বদনাম করা হয়েছিল সেই সময় পাশে ছিলাম, কুড়ি সালে করোনার সময় পাশে ছিলাম এবং এই সময়টা অস্থিরতার সময়ও কিন্তু দেবের পাশে রয়েছি। আপনাদের কি মতামত এবং আপনাদের সুপারস্টারকে নিয়ে আপনাদের কি মনে হয় খারাপ টাইমে কারা পাশে রয়েছে এবং কারা পাশে নেই, কারা কমেডি করছে, কারা বিষয়টাকে উড়িয়ে দিচ্ছে, কারা চাটছে, এই গোটা বিষয়টা দর্শকদের বোঝা প্রয়োজন এবং কে সত্যিকারের পাশে থাকে আর কে থাকে না, সময় এসেছে আপনারা বুঝে নিন। ভালো থাকবেন সবাই বন্ধুরা, সুস্থ থাকবেন। জয় হিন্দ।